ভাঙছে
আপনার গাড়ি কিভাবে ভাঙলো? বাইরে থেকে বাইরে ছিল,
না না, এটা গেট ভেঙে ফেলছে
গেট ভেঙে গেটে ওখানে ওখানে দিয়েছে।
গেট ভেঙেছিল।
হ্যাঁ, এটা রাত্রে লাগাই দিয়েছে।
এটা কি নর্মাল শিক্ষার্থীরা করছে না ছাত্রলীগের দ্বারা?
না, এটা নর্মাল শিক্ষার্থীরা
পাগল হয়ে গেছিল।
না, ছাত্রলীগের পাশে
ছাত্রলীগের মানে ওদেরকে ধরতে আসছে আর কি, ওদেরকে পাথর মারছে তো এই জন্য তালাশ করতে আসছে।
দেখেন কি অবস্থা,
মানে এখন এখানে ঢুকছে না কোথায় ঢুকছে দেখার জন্য।
হ্যাঁ।
গাড়ি তো পুরা।
আপনি ফিনল্যান্ডে কি আবার
সরকলের স্পেশাল স্যুপ, এটা কি কি স্যুপ,
Hot and source
নাম কি? হট এন্ড, এটা কি চিকেন?
Chicken, egg.
আচ্ছা আচ্ছা, সস।
এগুলা
ওয়াও, ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত আম এখানে পাওয়া যায় chittagong ক্লাবে।
জি,
ভবিষ্যতের জন্য ব্যবস্থা করা হয় যাতে করে মানুষ সবাই সুস্থ থাকে, সুস্থতার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
শুধু আপনারা সুস্থ থাকবেন, পুরো Bangladesh সুস্থ থাকতে হবে না?
আমরা সুস্থ না, মানে Bangladesh সুস্থ থাকতে হবে। আপাতত আমাদের ক্লাব নিয়ে চিন্তা করি, সেই জন্য ক্লাবের মেম্বার অন্তত আমাদের তো শত।
জি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। Bangladesh এর কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছে মিস্টার ওয়ালাইকুম সালাম জয়নাল।
আসসালামু আলাইকুম।
আমরা দুইজনে এখন যাচ্ছি Chittagong. চিটাগাংয়ে আজকে রাতটা বেড়াবো, আজকের দিনটা বেড়াবো, রাতটা বেড়াবো, তারপরে আমরা যাব দুবাই হয়ে রোমানিয়া। দুবাই আমাদের যাত্রা বিরতি 8-10 ঘন্টা, সেজন্য দুবাই আমাদের একটা ছোট্ট একটা ট্যুর হবে। দুবাইয়ের ভিতরে আমার এক ভাই আসবে, আকবর ভাই। সে আমাকে এই 4-5 ঘন্টা দুবাই শহরের ভিতরে যতটুকু সম্ভব একটু ঘোরাবে, ঘুরিয়ে আবার এয়ারপোর্টে নামিয়ে দিয়ে যাবে। আজকে আপনাদের সাথে আমার এখন শুরু হইল।
AH
Paragon.
Paragon নাম এটা দিলেন কেন?
A for Ali,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে আছে জি, বলেন তো দেখি। A for Ali,
H for Hasna, আপনার ভাবি।
ভাবি, তারপরে
প্যারাগন, প্যারাগন মানে বিউটি।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে
ও আপনি এবং ভাবির নামে জোড়াই দিছেন, আর প্যারাগন হলো, এটা কি কমার্শিয়াল বিল্ডিং না?
Commercial building.
এই যে আমাদের মোহাম্মদ আলী ভাই তার লাক্সারিয়াস গাড়ি দিয়ে আমাকে ঘোরাচ্ছে চিটাগাংয়ে। ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আলী ভাইয়ের কমার্শিয়াল বিল্ডিংয়ের পাশেই ছাত্রলীগের একজন ক্যাডার থাকাতে এখানে ওই ছাত্রলীগের ক্যাডারকে ধরতে এসেছিল নর্মাল ছাত্ররা। এসে ওকে না পেয়ে এখানে যা পাইছে তাই ভেঙে ফেলছে। দেখেন আপনারা যে নমুনা দেখতে পাচ্ছেন।
ভাঙছে।
আপনার গাড়ি কিভাবে ভাঙলো? এটা বাইরে থেকে বাইরে ছিল,
গেট ভেঙে
না না, এটা গেট ভেঙে ফেলছে।
গেট ভেঙেছিল।
গেট ওখানে করে ফেলেছে। হ্যাঁ, এটা রাত্রে লাগাই দিল।
এটা কি নর্মাল শিক্ষার্থীরা করছে না ছাত্রলীগের দ্বারা?
না, এটা নর্মাল শিক্ষার্থীরা
পাগল হয়ে গেছিল।
না, ছাত্রলীগের পাশে
ছাত্রলীগের মানে ওদেরকে ধরতে আসছে আর কি, ওদেরকে পাথর মারছে তো এই জন্য তালাশ করতে আসছে।
দেখেন কি অবস্থা,
মানে এখন এখানে ঢুকছে না কোথায় ঢুকছে দেখার বিষয়।
হ্যাঁ।
গাড়ি তো পুরা।
আপনি ফিনল্যান্ডে কি আবার?
আমাদের প্রিয় ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলছি, এই যে গাড়িটা ভাঙছেন, এই গাড়িটা কিন্তু যিনি মালিক সে অনেক কষ্ট করে লাইফে অনেক শ্রম দিয়ে টাকা কামিয়ে গাড়িটা কিনেছেন। এই যে গাড়িটা ভাঙছেন, এটার কিন্তু উনি আর আরেকটা গাড়ি কিনতে পারবেন না হয়তো। তো এটা ভাঙ্গার কারণে কিন্তু আপনাদের কোনো লাভ হয় নাই, বরঞ্চ আরেকটা মানুষের ক্ষতি হয়েছে। এমন কোনো কাজ করবেন না যেটা অন্য মানুষের ক্ষতি হয়। আপনি অবশ্যই স্ট্রাইক করবেন, প্রতিবাদ করবেন, সব কিছুই আসলেই আপনাদের রাইট, কিন্তু আরেকজন সিটিজেনের, আরেকটা জনগণের সম্পদ ধ্বংস করা, এটা কিন্তু আপনার রাইট না। এটা কিন্তু একটা অন্যায় এবং গুনাহ কাজ করছেন। আমি অবশ্যই আপনাদের পক্ষে বলছি যে আপনারা অবশ্যই আপনাদের সংগ্রাম চালিয়ে যান, কিন্তু নর্মাল জনগণের সম্পদ নষ্ট করে না ভাই।
সন্ত্রাসীরা আশ্রয়, এরা সন্ত্রাসীরা আশ্রয়, মানে একটা করে এখন আমি বুঝাইলাম যে মাটি দিলে আর কোনো সমস্যা হবে।
ও, এই আর্ট করেছে এখানে সন্ত্রাসীদের আশ্রয়।
<laughs>
এখানে থাকে নাকি ওই ছাত্রলীগের ওই ছেলে, ছাত্রলীগের যে একটা ছেলে
এটা আমার বাড়ি। হ্যাঁ, ওই ছাত্র সেক্রেটারি রলিং সেক্রেটারি। হ্যাঁ, সাবেক সেক্রেটারি।
সেক্রেটারি, তো এই কি বাসা সাইরা গেছে?
ও না, ও ছিল না তখন, ও মিছিল করছিল এখানে, মিছিল করে দাওয়া দাওয়ার মধ্যে ও আসছিলেন। হ্যাঁ, আবার চলে গেছিল। তো এবার বাড়ি গেছে। হ্যাঁ।
Chittagong ক্লাবে ঢুকতেছি না,
হ্যাঁ,
মোহাম্মদ আলী ভাইয়ের ক্লাব, chittagong club. আজকে Chittagong ক্লাবে ঢুকবো, দেখবো মোহাম্মদ আলী ভাই আমাদেরকে Chittagong ক্লাব দেখাবে।
এখানে সব কিছু আছে, ইচ অ্যান্ড এভরিথিং। আপনি যা চান, guest house থেকে শুরু করে সব ধরনের খেলাধুলার সুযোগ আছে, রেস্টুরেন্ট আছে, লং ক্যাফে আছে, swimming pool,
Guest house complex, swimming pool আছে না, জিম।
জিম সব কিছু আছে এখানে। এখানে নাই কিছু বাকি নেই বলতে গেলে। সামনে।
এখানে সদস্য হইতে হলে মিনিমাম গ্রাজুয়েশন
গ্রাজুয়েশন এখন এর মধ্যে 50 লক্ষ টাকা লাগে।
50 লক্ষ টাকা।
হারন আনতে হারন করো।
নেমে যাবো।
আসেন।
জয়েন হয়েছে আমাদের দোস্ত সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম, সবার প্রতি শুভকামনা।
ওয়ালাইকুম সালাম। সে হলো আমাদের দোস্ত, আর ওইটা হলো আমাদের বড় ভাই
আলী ভাই।
মোহাম্মদ আলী ভাই, Chittagong club লিমিটেড। দোস্ত, তুই কি এখানে সদস্য?
না, আমি এটা সদস্য না।
আমরা দুজনে গেস্ট, সদস্য হলো আমাদের মোহাম্মদ আলী ভাই, বড় ভাই। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি Chittagong, তাই না?
চট্টগ্রাম ক্লাবে অবস্থান করতেছি।
চট্টগ্রাম কোথায় আছি বল? চট্টগ্রাম ক্লাবে আছি। তো আজকে চট্টগ্রামে আসলাম বেড়াইতে। এখন আমাদের ব্লগিং শুরু হবে চট্টগ্রাম ক্লাব থেকে। এখন নামাজ পড়লাম আমি, বন্ধু এবং মোহাম্মদ আলী ভাই।
ইয়েস,
আমার বন্ধুর পরিচয় হলো সাইফুল ইসলাম। সে একজন গাড়ি বিজনেসম্যান, কার ব্যবসায়ী।
গাড়ি ব্যবসায়ী।
তোমার বিজনেসের নাম কি?
AUTOLINK এবং অটো স্টেশন দুটো শোরুম,
অটো লিঙ্ক এবং অটো স্টেশন, দুটা শোরুম।
ঢাকা চিটাগং
হ্যাঁ, ঢাকা Chittagong দুই জায়গায় আছে না?
এই জায়গায় দিয়ে
এবং বন্ধু এবং মোহাম্মদ আলী ভাই আমাদেরকে Chittagong ঘুরে ঘুরে দেখাবে আজকে।
ইনশাল্লাহ।
যদিও শর্ট সময়, চেষ্টা করব শর্ট সময়ের ভিতরে কিছু দেখাতে। কি বলো বন্ধু?
অবশ্যই বন্ধু, Most welcome.
এবার চলো যাই। এবার বলো, এখানে যে আম বিক্রি করতেছে এগুলাতে ফরমালিন আছে?
No no, এগুলো তো ফরমালিন না।
কেন? কেন নাই? কেন?
এটা স্পেশালি চট্টগ্রাম ক্লাব তারা মেনটেন করে আনতেছে, চেক করে নিয়ে আসতেছে বাগান থেকে।
চেক করে নিয়ে আসতেছে। এখানে সব কিছু এই ক্লাবে নাকি শুনলাম ওই যে ওইখানে টেনিস ফিল্ড কোর্ট আছে, তারপর সুইমিং পুল আছে।
হ্যাঁ, টেনিস কোর্ট আছে, তারপরে জিমনেশিয়াম আছে, সুইমিং পুল আছে ভিতরে।
সুইমিং পুলটা কোন দিকে?
ভাই সুইমিং পুলটা কোন দিকে? টেনিস ইয়ে দেখ ভিতরে। আচ্ছা আচ্ছা। আম সম্পর্কে বললাম যে এখানে ফরমালিন নাই,
এখানে ফরমালিন মুক্ত আমাদেরকে ক্লাবের সদস্যদের জন্য ব্যবস্থা করা হয় স্পেশাল।
স্পেশাল
স্পেশাল। আচ্ছা এবার চলো বন্ধু যাই। সুরমা, ফজলি,
এই তোরা তারা
আম্রপালি, আম্রপালি,
এগুলা
ওয়াও, ফরমালিন মুক্ত।
ফরমালিন বিহীন।
ফরমালিন মুক্ত আম এখানে পাওয়া যায় Chittagong ক্লাবে।
জি,
সদস্যদের জন্য ব্যবস্থা করা হয় যাতে করে মানুষ সবাই সুস্থ থাকে, সুস্থতার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
শুধু আপনারা সুস্থ থাকবেন, পুরো Bangladesh সুস্থ থাকতে হবে না?
আমরা সুস্থ না, মানে Bangladesh সুস্থ থাকতে হবে। আপাতত আমাদের ক্লাব নিয়ে চিন্তা করি, সেই জন্য ক্লাবের মেম্বার অন্তত আমাদের তো 1700 অল টুগেদার মনে হয় 3000 মেম্বার আছে, পার্মানেন্ট মেম্বার 1700।
জি, 3000 মেম্বার। আচ্ছা, তখন যে বলছিলেন 50 লাখ টাকা লাগে মেম্বারশিপ, এটা কি এককালীন দিয়ে দিতে হয়?
হ্যাঁ, আমাদের ইনিশিয়ালি 40 লাখ টাকা দিয়ে দিতে হয়, তারপর আরও বিভিন্ন খরচপাতি আছে, মাল্টি সাবস্ক্রিপশন তো আছে।
মান্থলি কোনো পেমেন্ট? আচ্ছা আচ্ছা, যে কেউ হইতে পারবে।
হ্যাঁ, যে কেউ না, কিছু ক্যাটাগরিতে আছে, হতে পারে।
আম্রপালি। আপনার নাম কি?
Ziaul Haque.
Nice to meet you ভাই।
Thank you. কয় গাড়ি কোনটা?
আমি গাড়িতে রেখে দিয়েছি, থাক।
হ্যাঁ ঠিক আছে, এটা আমরা একসাথে যাবো, আমার বাসার এখানে রেখে
এখন এটা কি বাসার ওখানে রেখে দিব?
তাহলে ওইদিকে আমরা যাবো তো।
General committee, Chittagong club limited.
Executive member
এখন আমরা এখানে, ওয়ালাইকুম সালাম, এখানে আমাদের খাবার দাবারের
এটা আমাদের ক্লাবের ডাইনিং হল, আমাদের ক্লাব মেম্বারদের জন্য এটা করা হয়েছে। বসো সবাই বসো।
এখানে কি বিজি টাইমে আপনাদের টেবিল রিজার্ভ করতে হয় না এভাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রিজার্ভ না করে আসে।
অনেকগুলো রেস্টুরেন্ট আছে।
উনি গেছে তো, আমার অফার করলেন স্পেশাল স্যুপ। এটা কি কি স্যুপ,
Hot and source
নাম কি? হট অ্যান্ড, এটা কি চিকেন?
Chicken, egg.
আচ্ছা আচ্ছা, সস।
ইন্টারন্যাশনাল
আমাদের মোহাম্মদ আলী ভাই আয়োজন করলো, সে নিজে নিজে রোজা রাখছে, সেই জন্য আমাদেরকে খাওয়াচ্ছে পাবদা মাছ দিয়া।
সেই আমাদেরকে খাওয়াচ্ছে।
পাবদা মাছ না দোস্ত?
না, এটা রূপচাঁদা,
ও রূপচাঁদা, সরি দোস্ত, রূপচাঁদা মাছ দিয়ে,
রূপচাঁদা।
কলমি শাক।
কলমি শাক, বিভিন্ন ধরনের ভর্তা।
তারপর হচ্ছে
এখানে অনেক কিছুই আছে, সব কিছুই আছে, আপনারা যা যা খাইতে চান।
টমেটো ভর্তা।
কিন্তু ঢুকতে দিব না আর কি, ক্লাবের মেম্বার না হইতে পারলে। আমরা বোনাস ঢুকছি। ধন্যবাদ ভাই, খাবার খুব মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আল্লাহ আল্লাহ।
খাবার কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ খাবার,
খুব ভর্তার সমাহার।
খুব সুন্দর ব্যবস্থাপনা।
ধন্যবাদ ভাই। এখানেও বার আছে বন্ধু।
ওরা ইয়ে আর কি, হ্যাঁ, আমি তো প্ল্যান দিছি, মানে প্ল্যান দিয়ে
আচ্ছা বলেন ভাই, একটা ভিডিওর নাম বলেন।
স্যারের স্যারের শ্বশুর বাড়ি এটা দেখছি রোমানিয়া, আপনার শ্বশুর বাড়ি, তারপর আপনার শ্বশুর এগ্রিকালচার আছে, কলেজ কৃষি, এগুলো দেখছি।
আমার বাড়িটা দেখছেন রোমানিয়া?
জি জি জি, আপনার কুকুর আছে বাড়িতে।
হ্যাঁ, ওটা দেখছেন।
জি জি।
আর কি কি দেখছেন?
আর স্যার এই যে ফ্রুটের বাগান টাগান এগুলো দেখছি, আপনার এই ক্ষেত খামার করছেন যেগুলো দেখছি।
জি, তো আমার ভিডিওর কি কি ভালো লাগে আপনার?
জি স্যার, ইনশাআল্লাহ। আমার এই মানে ট্যুরিজম ভিডিওগুলো বেশি ভালো লাগে স্যার। জি জি, না স্যার, হ্যাঁ।
নেচার, প্রকৃতি। জি, ধন্যবাদ ভাই, Nice to meet you, ভালো লাগলো।
Thank you sir. Thank you sir.
ওনাকে এসে পাইলাম যে উনি হইলো মোহাম্মদ আলী ভাইয়ের যে Chittagong ক্লাবে থাকে, তো উনি খুব ভালো লোক, ভালো লাগলো। আপনার পরিচয়টা?
স্যার, আমার নাম শওকত। আমি Chittagong ক্লাবে প্রায় অনেকদিন 8-10 বছর ধরে জব করি। আমি লোকালি Chittagong য়ের। আমি এখানে কফি শপে কাজ করি, কফি বারিস্তা এবং অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি।
জি জি, তো উনি হলো আমার বড় ভাই আর উনি হলো আমার দোস্ত, বন্ধু, এটা আমার বন্ধু।
Thank you sir.
হ্যাঁ,
Sir তো।
আসসালামু আলাইকুম।
জব করে বেকারিতে।
এই বেকারিতে না? ও, আমার নাম সাইফুল। জি, ভালো আছেন? Nice to meet you. আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না বুঝে কি কি বলবো
আমার বলতেছে ব্যক্তিগত হয়ে যেতে হবে, আমি আমার একটু।